আজ সকাল থেকে নদীতে খুবই বাটা মাছ উঠছে, সেই জন্য সব যেসব যারা জাল টানে তারা আজ খুবই ছুটোছুটি করছে এবং জাল নিয়ে সব রেডি হচ্ছে। দেখা যাক আজকে কতগুলো মাছ পড়ে বা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে নদীতে প্রচণ্ড হারে বাটা মাছ উঠছে সকাল থেকে, ভালো রকম বাটা মাছ, শুধু বাটা ভালো রকমভাবে উড়িয়েছে। জাল নিয়ে যাচ্ছে রেডি হতে, যে আজ সকালে শুনে বা দেখে বাটা মাছ, ভালো প্রকৃতির বাটা মাছ পড়ছে, একসাথে দুটো তিনটে চারটে এইভাবে বাটা মাছ পড়েছে। আজ সকাল থেকেই শুরু হয়ে গেছে। এটা যত বেলা গড়াবে এই মাছগুলি তত বেশি উঠবে, বা একটু রোদ যত বেশি বেরোচ্ছে। এখন বৃষ্টি আজ হয়েছে, নদীর জলটি বাড়া এবং রোদও হচ্ছে। এ দেখুন রেডি করছে জালগুলি, যখন পড়ে ভালো পড়ে। এবং এই দেখুন এখানে একটি কাকা জাল টানছে, এনারও বাটা মাছ পড়ছে, ভালো রকমভাবেই বাটা মাছ পড়ছে। আর এই দেখুন অত দূরে ঠিক নদীর ওই পারে একটা দাদু আর একটা ঠাকুমা জাল টানছে, মাছ পড়েছে, মাছ পড়েছে এবং ঠাকুমাটি মাছ কুড়াচ্ছে, দাদু জাল টানছে। দেখুন এত খানি বয়সেও এত কঠোর পরিশ্রম করে মাছ ধরছে। দেখুন তার পাশে আরেকটি জাল টানছে, ওনারও মনে হচ্ছে হ্যাঁ ওনারও জালটি মাছ পড়েছে, সেই জন্য জালটিকে তুললো। ভালো রকমভাবেই আজকে মাছ পড়ছে, প্রচণ্ড বাটা মাছ উঠেছে আজ নদীতে। এটা আমাদের এখানে পুজোর চার দিন একটু মাছ ভালোই হয় বা ভালোই পড়ে। ওখানে উনি যে জালটি নিয়ে গেছিলেন আজ রেডি করে পুরো টানা চলছে, আর মাছও পড়েছে।
একটু নোয়া, একটু চড়া হয়ে গেছে।
জালটি নিয়ে যাওয়ার সাথে সাথে তারপর মাছও পড়েছে, যে তুল তুলেছে। এই যে এখানে যে কাকার মাছ পড়েছে, ছোটো ছোটো বাটা মাছ, কিন্তু এই বাটা মাছগুলি দারুণ টেস্ট এবং খুব সুন্দর খেতে, দারুণ খেতে।
হুম।
ছোট্ট ছোটো হাতে করে নিয়ে যাচ্ছে এই বাটা মাছগুলি।
পা স্লিপ খেয়েছিল উনি, তখন একটা
হ্যাঁ, হাত থেকে পড়ে দিয়েছে।
এখানে ব্যাগে রাখা আছে, অল্প কিছু জলে রাখা আছে, যাতে মাছটি অনেকক্ষণ লাগে, দেড় দু ঘন্টা থাকলে মাছটি মরে যায় এবং যা মাছটি যাতে পচে যায় বা গন্ধ হয়ে যায়, সেই জন্য হালকা জলে রেখে দিলে ওই মাছগুলি বেঁচে থাকে, বেঁচে থাকে।
তিনটে পড়েছিল, পালিয়ে গেল পা ফসকে
দেখুন আবার পড়েছে, আবার বাটা মাছই পড়েছে। একটা দুটো তিনটে সবসময় মোটামুটি এগুলো পড়তে থাকে। একজন কুড়ানোর লোক থাকলে খুব ভালো হয়। আজকে শুধু বাটা, নদীতে ভালো রকম বাটা মাছ পড়ছে, শুধু বাটা মাছ উঠছে আজকে।
যেখানে পাতলা সেখানেই একদম সেখানে গিয়ে মাথা আগে গুঁজবে।
এটা যত নদীর জল একটু কমতে থাকে তত এগুলোই মাছগুলি নিচে থেকে আসতে থাকে রেস ধরে। এবং এটা যেদিনকে আসে মাছগুলি প্রচণ্ডভাবে আসে। দেখুন আবার পড়েছে, পরের পর পড়তেই থাকে, যেদিনকে পড়ে খুব ভালো পড়েছে। এবং মাছগুলো খেতে খুবই সুন্দর। নদীর মাছ মানে জানেন বা শুনেছেন, নদীর মাছ খেতে খুব ভালো লাগে। আর সকাল থেকে ভালো রকমভাবে মাছ পড়ছে নদীতে।
লাঠি ফাঠি কিছু গেড়ে দাও না, লাঠি ফাঠি কিছু নেই।
আজকে যে কষ্ট করছে, আজকে কষ্টের সেই সফলতা আজকে যারা মাছ ধরছে তারা পাবে এবং পাচ্ছে। দেখুন ভালো রকম আজ মাছ পড়ছে এবং মাছ পড়ছে তো যেমন তেমন, মাঝে মাঝে এগুলোতে বড় মাছ পড়ে যায়, আস্তে আস্তে কখনো কখনো বড় মাছও পড়ে যায় ভালো রকমভাবে। আর সকাল থেকে প্রচণ্ড হারে নদীতে মাছ হচ্ছে এবং প্রত্যেকজনই মাছ পাচ্ছে, যে কেউ একজন পাচ্ছে সেরকম ব্যাপার নেই, এখানে প্রত্যেকজনও পাচ্ছে। আর যে ঠাকুমা হয় দাদু ওখানে আজ মাছ পেয়েছে, আজ মাছ কুড়াচ্ছে। দেখুন ঠাকুমাটা মাছ কুড়াচ্ছে, দাদু জাল টানছে। সকালটা ভালোই কাটে। এই দাদারাও মাছ পড়েছে, ওই দাদারাও পড়েছে। বাটা মাছ ভালো আজকে, আজকে ভালো বাটা মাছ।
হুম হুম, গড়াতে শুরু করে দিয়েছে।
কালকে বিকেলে কিছুটা সময় উঠেছিল বাটা মাছ। এই দেখুন মাছ, বাটা মাছ, শুধু বাটা মাছ পড়ছে,
হুম, আছে আছে, বামিটা আছে।
শুধু বাটা মাছ। তিনখানা, এই যে চারখানা, তিন চারখানা করে এক এক টাইমে বাটা মাছ পড়ে, তিন চারখানা, এবং মাঝে মাঝে তো আট দশটাও ঢুকে যায়। যখন আসে নদীতে ঝাঁক ঝাঁক বাটা মাছ আছে। এই যে কুড়াচ্ছে দেখুন, খুব বেশি সাইজ নয় কিন্তু তবুও আঙুলের মতো সাইজ, ভালো, মানে ভালো সাইজেরই মাছ।
হুম, একটু সমান হলে।
নদীর বাটা দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ। এই মাছের টেস্টই আলাদা। এত কষ্ট করে যে জাল টানা হয়, যখন মাছগুলি খেলে না মনে হয় যে হ্যাঁ জাল টানাটা, এত কষ্ট করে জাল টানাটা সফল হয়েছে। মাছগুলি পুকুরের মাছের থেকেও দারুণ খেতে, পুকুরের মাছকে হার মানিয়ে দেবে নদীর মাছ। এরা এই মাছগুলি নদীতেই জন্মায় এবং নদীতেই এদের মৃত্যু।
দাঁড়াও, মাছ হবে, দাঁড়াও, এখন টানো।
এবারে পড়েনি যদিও। নেক্সট টাইম একটা দুটো খি ছাড়া ছাড়াই মাছগুলি পড়ে এবং যেদিন যেমন ওঠে, কোনো দিন মাছ ওঠে না, আবার কোনো দিন ভালো রকম মাছ ওঠে। এটা বেলা গড়ানোর সাথে সাথে দেখুন নদীতে অনেক অনেকজন জাল হয়, জাল টানছে, ওই পারের একজন পড়েছে যে দেখুন জাল তোলা হলো, তুলছে, আবার কুড়াতে যাবে মাছটি নদীর ওই পারে। হুম।